প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো, জীবনও তোমার সাথে ঠিক তেমনটাই আচরণ করবে। হ্যাঁ, কি বিশ্বাস হচ্ছে না? একজন মা শুধু জন্মদাত্রী নন, মা হলেন ভালোবাসা ও জীবনের উৎস। মায়ের ভালোবাসা এমন এক শক্তি যা ক্লান্ত, পরিশ্রান্ত কিংবা ভেঙে পড়া সন্তানের জন্য হয়ে ওঠে পুনর্জাগরণের আলোকবর্তিকা। মা সন্তানের জন্য নিজের স্বপ্ন, আশা, আরাম সবকিছু ত্যাগ করেন, বিনিময়ে কিচ্ছু চান না। সন্তানের সুখ দুঃখই তার নিজের সুখ দুঃখ হয়ে ওঠে। তুমি কি কখনো মায়ের হাতে হাত রেখে বসে জানতে চেয়েছ তিনি কেমন জীবন পার করেছেন? হয়তো তোমার মা তোমার সামনে কখনোই খুলে বলেননি তার বুকের ভেতরে জমে থাকা বেদনার গল্প। তিনি হয়তো মুখ ফুটে কখনো বলেননি তোমার পৃথিবীতে আসার আগেই তাকে কত লড়াই করতে হয়েছে, কত ত্যাগ স্বীকার করতে হয়েছে। তিনি হয়তো ভাগ করেননি সেই মুহূর্তগুলো যখন ঘর ভরেছিল অভাবের হাহাকার, মন ভরেছিল একাকিত্ব আর অপমানের গ্লানি। আমাদের মায়েরা হয়তো কখনো জানাতেই পারেননি তাদের ভেতরের সেই ক্ষতগুলোর কথা, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে। স্মৃতির আঘাতে মাঝে মাঝে আবার জেগে ওঠে তা। একটি কঠিন শৈশব, দারিদ্র্যের করাল গ্রাস, সমাজের দৃঢ় অবজ্ঞা, কখনো সহ্য করা অন্যায়ের বোঝা, সবকিছু সহ্য করেছেন চুপচাপ, শুধু তোমার মুখের হাসি ফোটানোর জন্য। তিনি কখনো তোমার সামনে নিজেকে দুর্বল দেখাতে চাননি, চেয়েছেন তুমি তাকে সবসময় শক্ত হিসেবে দেখো। কারণ তুমি যখন তার দিকে তাকাও, তিনি চান তুমি ভরসা পাও। তোমার সাফল্যের জন্য তিনি হয়তো নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছেন। হয়তো তার অনেক শখ ছিল যেগুলো তোমার পড়াশোনা, তোমার ভবিষ্যৎ গড়ার জন্য সেসব ভুলে গেছেন। কখনো ভেবেছ সেই নতুন শাড়ি কেনা কিংবা পছন্দের খাবার খাওয়ার কথা হয়তো তিনি একপাশে সরিয়ে রেখেছেন তোমার জন্য ভালো কিছু করতে। মা হলো এমন একজন যার জীবনের প্রতিটি ক্ষুদ্র ত্যাগ আমাদের জন্য বিশাল আশীর্বাদ। মা কখনো হিসেব রাখেন না কে তাকে কতটুকু বুঝেছে। তিনি শুধু নিঃস্বার্থভাবে দিয়ে যান ভালোবাসা, স্নেহ আর আদর। আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা মায়ের কথা ভুলে যাই। অনেকেই ভাবি মা তো আছেনই, পরে সময় হলে খোঁজ নেব। কিন্তু সময় আমাদের জন্য অপেক্ষা করে না। মাও চিরকাল আমাদের পাশে থাকেন না। আজ ঠিক এই মুহূর্তে সময় এসেছে নিজের মাকে জিজ্ঞাসা করার, মা তুমি কেমন আছো? তোমার শৈশব কেমন ছিল? তুমি কি স্বপ্ন দেখেছিলে? হয়তো তার উত্তর শুনে তোমার চোখে জল আসবে। হয়তো তখনই তুমি বুঝবে তোমার ভালোবাসার গভীরতা কোনো মাপজোকের মধ্যে পড়ে না। মা আকাশের মতো বিচার করে না, প্রশ্ন করে না, শুধু তাকিয়ে দেখে। অনুভব করো তার বিশালত্ব, তাকে ভালোবাসো যেমন করে তিনি তোমাকে ভালোবেসেছেন, নিঃস্বার্থ, নির্ভেজাল। মনে রেখো, মায়ের প্রতি তোমার আচরণই জীবন তোমার কাছে ফিরিয়ে দেবে। তাকে শ্রদ্ধা করো, সম্মান করো, কারণ তিনি শুধু একজন মা নন, তিনি তোমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ।